ভিসা রিজেক্ট খেতে খেতে আপনার মনের অবস্থা খুবই কাহিল বা আপনি ভয়ঙ্করভাবে বিপর্যস্ত, তাইলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। কারণ আজকে আমরা কথা বলবো Study in Cyprus নিয়ে। সাইপ্রাস বলতে গ্রিক সাইপ্রাস বা সাউথ সাইপ্রাস বা ইউরোপের যে সাইপ্রাসটা আছে সেটা নিয়ে। বিশেষ করে সাইপ্রাসটা এখন বাংলাদেশি স্টুডেন্টদের জন্য অনেক বড় একটা পছন্দের লিস্টে আছে, কারণ অনেক বেশি স্টুডেন্ট বর্তমানে সাইপ্রাসকে বেছে নিয়েছে, কারণ এখানে আইএলটিএসের মিনিমাম রিকোয়ারমেন্টসটা অনেকটাই কম। মাত্র আইএলটিএস যদি 5 থেকে থাকে সেক্ষেত্রে আপনি সাইপ্রাসকে আপনাদের ফার্দার স্টাডির জন্য চুজ করতে পারবেন। সেই সাথে লম্বা যদি স্টাডি গ্যাপ থাকে, অ্যারাউন্ড 10 বছর যদি আপনার স্টাডি গ্যাপ থেকে থাকে, সেই ক্ষেত্রে আপনি চাইলে সাইপ্রাসে ব্যাচেলর প্রোগ্রামের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সো আজকের পুরো সময় জুড়ে আমরা কথা বলবো ইনশাল্লাহ সাইপ্রাস নিয়ে। আসসালামু আলাইকুম, Mehedi Hasan brothers international Dhaka office থেকে বলছি। আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমরা মূলত সাইপ্রাসের স্টুডেন্ট ভিসা নিয়ে কথা বলবো। সো অনেক স্টুডেন্ট বিশ্বের বিভিন্ন দেশ থেকে রিজেক্ট খেয়ে হতাশার নিমজ্জিত আছেন, আপনাদের উদ্দেশ্যেই আজকের এই ভিডিও বার্তা মূলত। সো সাইপ্রাসটা কেন আপনারা চুজ করবেন? কারণ এখানকার টিউশন ফিটা অনেকটা রিজনেবল এবং আপনার স্টাডি ওয়ার্ক লাইফ ব্যালেন্সটা চমৎকার। সাইপ্রাসটা আসলে আপনারা অনেক কারণে আপনারা চুজ করবেন। বিশেষ করে এখানকার ম্যাক্সিমাম ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লিকেশন ফি নেই, যেগুলোতে আছে সেগুলোতে মোটামুটি 50 থেকে 100 ইউরোর মতো হয়ে থাকে। এখানে ওয়ার্কে আপনার উইকে হচ্ছে 1 থেকে 2 দিন ক্লাস থেকে থাকে। আইএলটিএসের মিনিমাম রিকোয়ারমেন্টস হচ্ছে 5, আর কারো যদি 4 বা 4.5 থেকে থাকে সেক্ষেত্রে আপনি চাইলে প্রিলিমিনারি কোর্সগুলোকে আপনি করতে পারবেন। সাইপ্রাসটাকে বর্তমানে স্টুডেন্ট অনেক বেশি পছন্দ করছে, কারণ এখানকার ইনকাম অপরচুনিটিটা ভালো। আপনি যদি ফুড ডেলিভারি করে থাকেন সেই থেকে 1000 থেকে 1200 ইউরোর মতো ইনকাম করতে পারবেন। আর যদি রেস্টুরেন্টে যদি আপনি জব করে থাকেন বা বিভিন্ন ফ্যাক্টরিতে জব করে থাকেন সেক্ষেত্রে আপনি 800 থেকে 1000 ইউরো ইনকাম করতে পারবেন। আসলে ইনকামটা ডিপেন্ড করবে আপনার হচ্ছে চেষ্টার উপরে। আপনি যদি হার্ড ওয়ার্কিং মেন্টালিটি থাকে বা হার্ড ওয়ার্কিং পার্সোনালিটি হয়ে থাকেন তাহলে হচ্ছে আপনি ভালো একটা ইনকাম করতে পারবেন। এবং অনেকেই জিজ্ঞেস করে যে সাইপ্রাসে যেতে হলে ইন্ডিয়াতে যেতে হবে কিনা। খুব আনন্দের সাথে জানাচ্ছি, সাইপ্রাসে যেতে হলে আপনাকে ইন্ডিয়াতে যেতে হবে না। আপনার সাইপ্রাসের ভিসার সিস্টেমটা হচ্ছে ইউনিভার্সিটি থেকে ভিসা নাম্বারটা ইস্যুরেন্স হয়ে আসে। সো আপনার কোনো রকমের সাইপ্রাসের এম্বাসিতে ডকুমেন্ট সাবমিট করা লাগবে না এখন পর্যন্ত। আর সাইপ্রাসের প্রসেসিং সিস্টেমটা অনেক ইজি, মোটামুটি আপনার 1.5 থেকে 3 মাসের ভিতরে আপনার ভিসার আপডেটটা আপনারা পেয়ে যাবেন। সাইপ্রাসের কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্টসের কথা বলি। তার প্রথমে আছে আপনার হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্সটা। আপনারা যারা সাইপ্রাসকে যেতে চাচ্ছেন আপনারা দ্রুত আপনাদের পুলিশ ক্লিয়ারেন্সটা করে ফেলবেন। সেই সাথে আপনাদের কিছু মেডিকেল টেস্ট আছে, আমি পর্যায়ক্রমে সেগুলো লিস্ট দিয়ে দেবো এবং আপনাদের একাডেমিক যে ডকুমেন্টসগুলো আছে এগুলো আপনারা অ্যাটেস্টেশন করে ফেলবেন। এখন যেহেতু এসএসসি এইচএসসির অ্যাটেস্টেশনটা অনলাইনে হয়ে থাকে, সো আপনি যখন অনলাইনে অ্যাপ্লিকেশন করবেন তখন শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় হয়ে এটা আপনার অ্যাপোস্টিলটা বের হবে। অ্যাপোস্টিলটা প্রিন্ট আউট করে দেন এটাকে আপনারা মেইন কপি, ফটোকপির সাথে আপনারা নোটারি করে নিতে পারবেন এবং কনসুলেট সেকশন থেকে সেগুলোর অ্যাটেস্টেশন করতে হবে আর কি, সব মিলিয়ে। সো সাইপ্রাসের প্রসেসটা অনেকটাই ইজি এবং মোটামুটি আপনার 1.5 থেকে 3 মাসের ভিতরে আপনার টোটাল প্রসেসিং টাইমটা শেষ হয়ে যাবে। সাইপ্রাসটা ইউরোপের একটা কান্ট্রি এবং খুব শীঘ্রই হয়তো তারা সেনজেনের অন্তর্ভুক্ত হয়ে যাবে। সো আপনারা যারা ইউরোপের একটা দেশ খুঁজছেন কম বাজেটের ভিতরে বা ফিউচারের পসিবিলিটি, পিআর পসিবিলিটি বা অন্যান্য সুযোগ সুবিধার জন্য আপনারা চাইলে সাইপ্রাসকে বেছে নিতে পারেন। একটা চমৎকার বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে যে আপনার জিপিএ কত থাকলে আপনি সাইপ্রাসে অ্যাপ্লাই করতে পারবেন। এই কোশ্চেনটা অনেক বেশি স্টুডেন্ট করবে বা করছে। আপনার যদি জিপিএ 2.5 থেকে থাকে এসএসসিতে বা এইচএসসিতে বা 2.5-এর উপরে থেকে থাকে, সেই ক্ষেত্রে আপনি সাইপ্রাসকে বেছে নিতে পারেন, কারণ সাইপ্রাস হচ্ছে লো সিজিপিএ দিয়ে সাইপ্রাসে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং এখানকার মোটামুটি 24 থেকে 48 ঘন্টার ভিতরেই আপনার ডকুমেন্টস ওকে বা অ্যাপ্লিকেশনটা যদি ভালোভাবে করতে পারেন, আপনার অফার লেটার ইস্যু হয়ে যাবে। তারপর আপনি টিউশন ফি ইউনিভার্সিটিকে পে করে দেন আপনার ফার্দার প্রসেসিংগুলো কন্টিনিউ করতে পারবেন। এখন একটা কোশ্চেন আপনার মাথায় আসতে পারে যে সাইপ্রাসের ওভারঅল কস্টটা কত? ব্যাচেলর প্রোগ্রামের জন্য 8 থেকে 10 লাখ টাকা পার ইয়ার আপনার খরচ হতে পারে। মাস্টার্স প্রোগ্রাম একটু এক্সপেন্সিভ, 10 থেকে 12 লাখ টাকা যদি আপনার থেকে থাকে, সেক্ষেত্রে আপনি চাইলে সাইপ্রাসকে বেছে নিতে পারেন। আর সাইপ্রাসটার ভিসা রেশিও মোটামুটি অনেকে 100% বলে, আমি 100% বলবো না, আমি অ্যারাউন্ড বা নিয়ার 100% বলবো। আপনার ডকুমেন্ট যদি ঠিক থাকে তাহলে মোটামুটি ভিসা মিস হওয়ার কোনো রকমের চান্সেস নেই। তবু আমি বলবো আপনাদের ডকুমেন্টগুলো খুব প্রপারলি আপনি রেডি করবেন এবং এক্সপার্টের মাধ্যমে আপনার ডকুমেন্টস রেডি করবেন, সেই ক্ষেত্রে আপনাদের ভিসার রিজেকশনের হারটা অনেকটাই কমে যাবে। আপনারা যারা সাইপ্রাসকে আপনাদের ফার্দার স্টাডির জন্য বেছে নিতে চান, আপনারা চাইলে আমাদের কনসালটেন্সি ফার্ম ব্রাদার্স ইন্টারন্যাশনালে ভিজিট করতে পারেন। আমাদের ঢাকা অফিসের ঠিকানা ব্রাদার্স ইন্টারন্যাশনাল, মতিঝিল, ফকিরাপুল পানির ট্যাঙ্কের সাথে মনির টাওয়ারের লিফটে 12 তলা চলে আসবেন। আমাদের অফিসিয়াল কার্যক্রম চলে শনিবার থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। আমাদের শুক্রবারটা ডে অফ, সো শুক্রবার বাদে যে কোনো দিন আপনারা আসলে এখানে আমাদেরকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর সাইপ্রাস সংক্রান্ত কোনো বিষয় জানতে চাইলে কিংবা সাইপ্রাস অ্যাপ্লিকেশন প্রসেস কন্টিনিউ করতে চাইলে আপনারা আমাদের থ্রুতে করতে পারবেন। আপনাদের বিদেশি উচ্চশিক্ষার জার্নি অনেক বেশি সুন্দর হোক, বিশেষ করে সাইপ্রাস, রাশিয়া, দক্ষিণ কোরিয়া এবং ফিনল্যান্ডে আপনারা আপনাদের ফার্দার স্টাডির জন্য আপনারা চাইলে ব্রাদার্স ইন্টারন্যাশনালকে বেছে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কোনো রকমের সাজেশন কিংবা পরামর্শ দিতে কিংবা নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজ তাহলে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।